আমরা তোমারও বুঝ বান্দা, তোমার কাছে দুহাত তুলেছি। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের আয়োজনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সমাবেশকে কবুল করে নাও। নাই সামর্থ্য নাই গো পুঁজি, তাই তো তোমার মদদ খুঁজি। নাই সামর্থ্য নাই গো পুঁজি, তাই তো তোমার মদদ খুঁজি। তোমার মদদ দিয়ে মোদের হৃদয়টাকে পূর্ণ করে দাও। সকল আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের আন্দোলনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সমাবেশকে কবুল করে নাও আল্লাহ, আমাদের আন্দোলনকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সমাবেশকে কবুল করে নাও। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।